রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনা প্রধান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন সেনা প্রধান তার আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি সাক্ষাতে তার চীন সফর সম্পর্কে অবহিত করেন এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে আজ বেলা এগারোটার দিকে বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সেই বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয় সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তার নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানিয়েছে সূত্রটি সেনাপ্রধান গত বিশ আগস্ট সরকারি সফরে চীনে যান আটাশ আগস্ট পাঠানো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তি অনুযায়ী সাতাশ আগস্ট রাতে সেনাপ্রধান দেশে ফেরেন সফরকালে তিনি চীনের পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল শেন সহ উচ্চপদস্থ চীনা সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন উল্লেখ্য প্রধান গত রোববার প্রধান বিচারপতি সৈয়দ রেফাদ আহমদের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেছিলেন এই সাক্ষাতে আইনি ও অন্যান্য কিছু বিষয়ে আলোচনা হয় সামিয়া সুলতানা জিবিসি টেলিভিশন